Hello guys, welcome back to my channel. Good noon বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ব্লগটা শুরু করছি, আর আমার এই ব্লগটা আজকে তোমাদের জন্য দেখতে থাকো, আর সারাদিন কি কি করছি সেটা তোমরা দেখতেই থাকো। তো ছেলে সবে স্কুল থেকে আসলো, এখন ঘড়িতে প্রায় বাজে ওই 1টা 10 বাজে। তো দুপুরবেলা আজকে রান্না সেরকম আছে, কারণ কালকে বিয়ের বাড়িতে গেছিলাম, তো বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। আর দিদিও আসেনি আজকে, রান্না করতে আসেনি। আর দুপুরবেলা আজকে আমাদের মুসুর ডাল ধনেপাতা দিয়ে সকালবেলা করলাম, তারপরে আলু সিদ্ধ করেছি। তাড়াতাড়ি স্নানটা সেরে নাও, ভাত খাবো এখন। তো ভাবছি যে ছেলে দুটো কি খাবে, তো কাতলা মাছ বের করলাম। আর রাতের বেলার জন্য তেল কই করব, আর এখনই আমি রান্নাটা করে রাখবো, কারণ এখন ভাত খেতে বসবো দুপুরবেলা। আর বাচ্চা দুটোর জন্য একটু সয়াবিন কাতলা মাছ দিয়ে তো তরকারি করি। তো চলে।
কি প্রখর রোদ উঠেছে বাইরে, এতটাই রোদ উঠেছে, কিন্তু তবুও ঠান্ডাটা এখনও আছে, কারণ বসন্ত মাস, বসন্তকাল, এ সময় তো হবেই এরকম ঠান্ডা। তো ভাবলাম যে একটুখানি বাচ্চা দুটোর জন্য ওই পেঁপে, টমেটো, গাজর, একটু আলু, সয়াবিন, মাখনা, ধনে পাতা একটু সব কেটে নিয়েছি। কাতলা মাছ এখানে 3 পিস আছে পেটি, তো ওই তিনটেই ওদের জন্য রান্না করে দেব। আমারটাও এখন ওই মাছ আর খেতে চাইছে না, কেন যে বুঝতে পারছি না। আর বাচ্চারা মাছ না খেলে কি হয়, হাড় শক্ত কি করে হবে? তো ওই জন্য বলছি, সত্যি কথা বলতে এই বসন্তকালটাতেও কিন্তু প্রত্যেকেরই শরীর খারাপ হচ্ছে, এরকম প্রায় শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমাদের পুচকিটার শরীর খারাপ হয়েছে, আয়াংশের জ্বর এসেছে, প্রচণ্ড জ্বর এসেছে। সেদিন বিয়ের বাড়িতে গেছিলাম, বিয়ের বাড়িতে যাওয়ার দিনে গাড়ির কাচটাকে খুলে রেখেছিলাম, জানলাটা, মানে আমার শরীর খারাপ করছিল প্রচণ্ড, এতটা শরীর খারাপ করছিল আমার, মানে গাড়িতে উঠলেই কেন জানি এই অসুবিধাটা হয়, বাসে ট্রেনে হয় না। আগে এটা হতো না, কিন্তু বাবু হওয়ার পর না আমি ওই গাড়িতে উঠতে পারি না। বিশেষ করে আমাদের যে ছোটো গাড়িটা ছিল ওটাতেও আমার খুব অসুবিধা হতো, কিন্তু এই বড় গাড়িটাতেও ওরকম অসুবিধা হয়, মানে সাফোকেশন হয়ে যায়, দরজা জানলা বন্ধ করে থাকতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়, এতটাই কষ্ট হয় আমার, মানে আমি কাউকে বোঝাতে পারবো না। যখনই গাড়িটা হয়তো ব্রেক করলো বা থামালো, তখন আরও মনে হয় ভিতর থেকে সব কিছু আমার বেরিয়ে আসলো। এতটা কষ্ট কেন যে হয় গাড়িতে উঠলে জানি না। ট্রেন বা বাস, অটো রিক্সা এসবে কোনো কিছু হয় না, এই কার গাড়িগুলোতে উঠলে এরকম হয়ে যায়। তো আমাদের গাড়ি তো বড় কিনেছে, ছোটো গাড়ি দুটোকে বিক্রি করে বড় দুটো বড় গাড়িটা কিনেছে, তো পিছনে বসলে আরও অসুবিধা হয়ে যায়, ওই জন্য পিছনে বসতে চাই না। তো মাঝখানটাতে বসি, ওই কাচের জানলাটা খুলে রেখেছিলাম আর হাওয়াটা লেগেছে। আর হাওয়াটা লাগার কারণে আমিও ছিলাম ওখানে, আমার পাশে মা ছিল, তারপর পুচকুটা ছিল, ওর ঠান্ডা লেগেছে। সামনে যাওয়ার সময়ও অবশ্য সামনেই ছিল, আসার সময় ও মা আমার কাছেই বসেছিল মাঝখানটায় মা, কিন্তু তখন হাওয়া দিচ্ছিলো। তো ভাবছিলাম যে আজকে একটু তেল কই বানাবো। তো বাচ্চাদের রান্নাটা হয়ে গেল, একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। গল্প করতে করতে আমার পুরো রান্নাটাই হয়ে গেল। বাচ্চাদের সয়াবিন মাখনা, গাজর, পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, আর আমি গোলমরিচ দিয়ে করেছি এটাতে, তোমরা দেখতেই পেলে। একটুখানি পেঁয়াজ, কালো জিরে, তারপর হচ্ছে একটুখানি জিরে দিয়ে রান্না করে দিলাম, ফোড়ন দিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে করে দিয়েছি। এই যে পুচকুটার চোখ মুখগুলো সব চোখ মুখগুলো শুকিয়ে গেছে বাচ্চাটার, মানে জ্বর এসেছে তো, প্রচণ্ড জ্বর এসেছে, 101 102 এরকম জ্বর আসছে। তারপর শাশুড়ি মা ফোন করে বললো আমারও শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, আমারও জ্বর এসেছে, কাশি, হাত পায়ে ব্যথা করছে। আমার অবশ্য ভিতরে ভিতরে জ্বর বইছে, সেরকম গাটা মানে গরম না, কিন্তু খুব শীত করছে, মানে এতটাই ঠান্ডা করছে। ভাবলাম যে এখন তো গরমকাল পড়ে যাচ্ছে, আস্তে আস্তে সোয়েটারগুলোকে ধুয়ে ধায়ে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে রেখে দিই। তো বাবা দেখি এখন ও ঠান্ডা করছে প্রচণ্ড। তো কই মাছগুলোকে এনে রান্না করব বলে জ্যান্ত কই এনেছিলাম। তো এখানে নুন, তেল, একটু সর্ষের তেল মেখে নিয়েছি, নিয়ে হালকা করে ফ্রাই করে নেব, নিয়েই তেল কইটা করবো। অনেক দিন বাদে আজ আমরা তেল কই খাচ্ছি, আগে তো প্রায়ই খাওয়া হতো, কিন্তু মাঝখানটায় বাদ পড়েছিল। তো ওই উল্টে নেব, এক পিঠ করে হয়ে গেছে প্রায়, আর এক পিঠ করে তো তুলে নিলাম। তো এরকম করে সব কই মাছগুলোকে ভেজে নেব, এক এক করে ভেজে নিয়ে রান্না করব। তো তারপরে যে শাশুড়ি মার বললাম যে শরীরটা খারাপ, তো শাশুড়ি মার জ্বর এসেছে বললো ফোন করে। আমার অবশ্য নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, আমার একটুতেই ঠান্ডা লাগলেই নাকটা বন্ধ হয়ে যায়। তো নাকটা বন্ধ হয়েছে আর গলাটা খুসখুস খুসখুস করছে, গলায় অ্যালার্জি হয়েছে। আগে এই জিনিসটা হতো না, এখন ইদানিং দেখছি যত বয়স হচ্ছে তত এরকম হচ্ছে। তো যাই হোক, এবার কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম ওখানে। তারপরে পেঁয়াজ বেটে নিয়েছি দুটো, মাছ অনেক কটা আছে, 9টা মাছ আছে। তো একটুখানি আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর এই জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালো করে এটাকে এখন আমি ভাজবো। স্বাদ মতো নুন, স্বাদ মতো তো নুন দিতেই হবে, তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে কষাবো। তো এই তেল কই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছেও শিখেছি, এটা কিন্তু শাশুড়ি মা অন্যরকম করে রান্না করে। একটুখানি চিনি দিয়ে দিলাম, মিষ্টি অবশ্য লাগে। একটু টমেটো কেটে নিয়েছি, তো এটাকে ভালো করে এখন কষাবো। তো শাশুড়ি মা সর্ষে পোস্ত দিয়ে তেলকই রান্না করতো, তো আমি ভাবলাম যে সর্ষে পোস্ত দেবো না, কারণ সর্ষে পোস্তটা রাতের বেলা একটুখানি পেট ভারী করে, গ্যাস ট্যাস হয়। তো কষিয়ে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে দিলাম ঢেলে। তো মাছগুলোকে ভালো করে ঢেলে দিয়ে একটুখানি আর মনে হয় একটু জল লাগবে, তো আর একটু জল দিয়ে দিই। তো জল দিয়ে একটুখানি, তো তেল কই তো বেশি আবার ঝোলও খায় না, আবার খুব মাখা মাখা যে হয় সেটাও না, তেল কই মানে তেলের উপর ভাসবে আর কি। তো কাঁচা লঙ্কা গোটা গোটা 3-4টে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে একটু ঝালটা কম খায়, ঝালটা ওরা বেশি খেতে পারে না, তো এই জন্য দিয়ে দিলাম। যার যদি লঙ্কা লাগে সে লঙ্কাটা ডলেই খাবে। তো কাঁচা লঙ্কার একটা, তারপর উপরে সর্ষের তেল ছড়িয়ে দিলাম, একদম কাচ্চিখানি তেল। আর এই তেলটার প্রচণ্ড ঝাঁঝ, প্রচণ্ড ঝাঁঝ, একদম ঝাঁঝালো তেল। ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস এবার আমার তেলকই রেডি। তো তেলকইটাকে নামিয়ে নিলাম। তো হ্যালো গাইস, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। আর তেলকইটা রান্না কি ঠিকঠাকভাবে হয়েছে? তো এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি এক এক করে। তো তেলকই রান্না শাশুড়ি মা ওর মধ্যে হ্যাঁ পেঁয়াজটা দিত, কিন্তু টমেটোটা দিত না। কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো পেঁয়াজটা দিত, নুন হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিত। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সর্ষে পোস্তটা ঢেলে দিয়ে মাছটা দিয়ে ঢেকে দিত, তারপর উপরে তেল ছড়িয়ে নামিয়ে নিত। তো ভাবলাম যে সর্ষে পোস্ত আমি দেবো না, দিয়ে করবো না, একঘেয়েমি তো খাচ্ছি না, একটুখানি অন্যরকম করে দেখি না। তো এটা দিয়ে করে দেখলাম, তো মনে হচ্ছে দেখতে যে সত্যি তেলকইটা মনে হয় খুব ভালো হয়েছে, খুব অসাধারণ হয়েছে। তো যাই হোক, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমার রান্নাটা কেমন হয়েছে, আমার রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো শরীর খারাপ একের পর এক লেগেই আছে, আর বসন্তকালও পড়ে গেছে, আর আমার ছেলেটার কাশি, ওর আবার জ্বরটা আসেনি কিন্তু কাশি মানে শুকনো কাশি, কফ বের হচ্ছে কিন্তু। ওই যে সেদিন বিয়ের বাড়িতে 3 গ্লাস ড্রিঙ্ক খেয়েছে, মানে কোকা কোলা আর কি পেয়েছে, তারপর স্প্রাইট খেয়েছে, ব্যাস আর কি। তো এবার খেতে বসে গেলাম, মাছ দুটো নামিয়ে নিলাম। তো বৈশালী একটা আর আমি একটা খেতে বসে বসি দুপুরবেলা। তো রান্না আমার হয়ে গেল। তারপরে এখানে শালগমের তরকারি আছে, তারপরে আলু সিদ্ধ, ডাল, তারপরে যে তেল কই নিয়েছি। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা।